ছায়াস্পর্শ লেখিকা ইফরাহ জান্নাত, পর্ব দুই। ভোরের কুয়াশা তখনও ঠিকমতো সরেনি। গ্রামের গলি দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে তিন চারজন লোক। সাদা পাঞ্জাবি, মুখ গম্ভীর, চোখে ঠান্ডা নিষ্ঠুরতা। তাদের পেছনে হাঁটছে গ্রামের মাতব্বর, দেখতে অর্ধবয়স্ক মতো, দাড়িতে পাক ধরেছে, মাথা ভর্তি বিশাল টাক, চেয়ারম্যানের ডান হাত বললেই চলে। গ্রামের একেবারে ঠিক শেষ মাথায় জলকাদা ভরা সরু একটা রাস্তার শেষে দাঁড়িয়ে আছে একটা আধা টিন আধা বেড়ার তৈরি ছোট্ট এক বাড়ি। লম্বা টিনের এক ঘরের মাঝ বরাবর বাঁশে বেড়ায় লাগিয়ে দুভাগ করা, চারপাশেও বাঁশের বেড়ায় মোড়ানো। বাড়ির সামনে এক বহু পুরনো আম গাছ। ভোরের আলো এখনও ঠিকভাবে মেলেনি। কুয়াশার চাদরে মোড়ানো সেই ঘরের সামনে এসে দাঁড়ায় লোকগুলো। সকলের কোমরে গোজা লাঠি। ভাঙা বেড়ার দরজা ঠেলে বাড়ির ভেতরে প্রবেশ করে মাতব্বর। এতে বাকিরাও ঢুকে পড়ে বাড়ির ভেতরে। শীত শীত আবহাওয়া, ভোর তখনও ভালো করে জাগেনি। বাতাসে ঠান্ডা শিহরণ যেন গায়ের প্রতিটি লোম শিউরে ওঠে। আধা ভাঙা এক চৌকিতে পুরোনো এক ছেঁড়া কাঁথার নিচে পাশাপাশি শুয়ে আছে ইসমাইল শেখ আর জহুরা বেগম। ঘুমে বিভোর তারা। ছেঁড়া কাঁথাটাই দুজনের গায়ে যেন যাপনের শেষ আশ্রয়। হঠাৎ বাহির থেকে আসা এক গলা চেঁচামেচি, জুতোর ঘষা, কাটা বেতের ঠকাশ ঠকাশ শব্দে ঘুমের মধ্যে একপাশে গড়িয়ে পড়ে জহুরা। চোখ আধা বন্ধ, তবে মুখ মুখে চরম বিরক্তি। ইসমাইল শেখ বাড়িতাছো? খাপছাড়া মোটা আর ঝাঁঝালো গলার ডাকে যেন টিনের চালে কাক বসবার জোর নেই। জহুরা আধো ঘুমে চোখ মেলে তাকায়, নাক কুঁচকে একবার তাকায় ঘুমন্ত ইসমাইলের দিকে। বিছানা ছেড়ে আধো ঘুমে টলমল পায়ে এগোয় দরজার দিকে। গায়ে পড়া জোড়া দেয়া শাড়ির আঁচল দিয়ে মাথা ঢেকে দরজায় খিল খোলে। আরে মাতব্বর সাহেব, আপনি এত সকালে কোনো দরকার নেই? উঠানে দাঁড়ানো মাতব্বর পানের গুলি চিবিয়ে মুখ ভর্তি পিস মাটিতে ছুঁড়ে ফেলে। ডান হাতের আঙুলে গাল ঠেলে আবারও পান চিবোতে চিবোতে বলতে লাগে, তোমার স্বামী কই জহুরা? ওরে বাহিরে আইতে কও, চেয়ারম্যানের ডাক পড়ছে। বাহিরে এত কথার শোরগোলে ঘুম ভেঙে যায় ইসমাইলের। লুঙ্গির কাছা ঠিক করে পেঁচাতে পেঁচাতে ঘর ছেড়ে বেরিয়ে বারান্দায় দাঁড়ায়। কি খবর মাতব্বর সাহেব? ছোট নবাবের আদেশ তোমারে লইয়া যাইতে কইছে। মনের মাঝে হঠাৎ ধুক করে ওঠে ইসমাইলের, ভয় যেন জেঁকে বসেছে মনে। শুষ্ক ঢোক গিলে পিছনের ঘরের দিকে তাকায় সে, দরজা লাগানো। আবারও তাকায় স্ত্রীর মুখ পানে। কোনো আকামের সামিল হইছেন আপনি? ছোট নবাবে কেন আপনারে ডাইকা পাঠাইছে? আহ জোহরা, শান্ত হও, মাইয়ারা ঘুমাই। ছোট নবাবের নজর পড়েছে তোমার সতীনের মাইয়ার উপর জহুরা। নিকা করবার চাই ওই মাইয়ারে, তাই মাইয়া রাজি না। শান্তি চাইলে মাইয়ারে বোঝাও জহুরা, তোমাকে কপাল ফিরব।
মাতব্বরের কথা শুনেই রাগে কটমট করে স্বামীর দিকে তাকায় জহুরা বেগম, যেন এই মুহূর্তে ছিঁড়ে ফেলতে পারলে মনে ভীষণ শান্তি লাগতো তার। এইটা তো খুশির খবর মাতব্বর সাহেব, ওই মুখপুরি তো দেখি সাত কপাল নিয়া জন্মাইছে, যার তাগিদে ছোট নবাবের মতো মানি লোক ওরে বিবাহ করবার চাইছে। আপনি নবাবরে গিয়া কন জলদি বিয়ার আয়োজন করবার, আমরা সবাই রাজি এই বিবাহে। আবারও গাল ভর্তি পানের পিস হালকা ভেজে উঠানে ফেলে মাতব্বর জহুরার দিকে উজ্জ্বল চোখে তাকিয়ে বলে, তুমি পারবা মাইয়ারে বুঝাইতে? পারম না মানে মাইয়া বিয়া করব, সাথে মাইয়ার ঘাড়ে বিয়া বসবো। আপনি জলদি আয়োজন করতে কন। জোহরা। ইসমাইলের তেজি কণ্ঠে দেওয়া ধমকে যেন বিন্দু পরিমাণ নড়ে না জহুরা বেগম। নিজের কথার উপর অটল থেকে চোখ রাঙা ইসমাইলকে, আপনি চুপ থাকেন, আমি যা কইছি তাই হইব। আপনার ওই অলক্ষী মাইয়ারে যে ছোট নবাবের মনে ধরছে এতেই শুক্রিয়া করেন। মাইয়ার মতের বাইরে আমি বিয়া দিবার পারুম না, আমার বাচ্চা মাইয়া খুব ডরাই ছোট নবাবরে। এই যে কইলেন বাচ্চা মাইয়া, বাচ্চা মাইয়াই আবার মতের কি আছে? আমরা যা কমো তাই মানব। মাতব্বর সাহেব আপনি এখন আসেন আর ছোট নবাবরে গিয়া কন বিবাহের সময় ঠিক করতে। কথা দিতেছ তাইলে? হ। আইসা আজ তাহলে আসি ইসমাইল শেখ, নিজের ভালো চাইলে বিয়াতে ব্যাগরানা দিয়া আমোদ করো। উল্টো ঘুরে বেরিয়ে যায় মাতব্বর। তার পেছন পেছন সকল লাঠিয়াল লোকগুলো। তাদের যাওয়ার পানে কিছু সময় তাকিয়ে থাকে ইসমাইল। গেট পেরোতেই নজর ঘুরায় সে। ছলো ছলো চোখে জহুরা বেগমের দিকে তাকিয়ে কণ্ঠ খাদে এনে বলে, আমার মাইয়ার এত বড় সর্বনাশ কইর না জহুরা, আল্লাহ নারাজ হইব, আমার নিষ্পাপ মাইয়ার জীবন নরকে ঠেলে দিল না। নরক না, আপনার মাইয়া রাজরানী হইব, সমাজে আমাকে একটু সম্মান বাড়ব, বুঝছেন আপনি? এই বিয়া হইব। চেয়ারম্যানের বাড়ির প্রধান ফটকে পা রাখতেই ভয়ে এক পিছিয়ে যায় মাতব্বর। গেটের কাছের বকুল গাছের নিচে থাকা কুকুর হঠাৎ ডেকে ওঠাতে ভয়ে সিটিয়ে যায় সে। না জানি কখন ছিঁড়ে খায় তাকে, দেখেই কত হিংস্র লাগছে। কুকুরে ডাকে গেটের কাছে এগিয়ে আসে চেয়ারম্যান বাড়ির বাগানের মালি হাফেজ মিয়া। লাঠি দিয়া কিছুটা দূরে তাড়িয়ে দেয় কুকুরটিকে। মুখে হালকা হাসি টেনে মাতব্বরের উদ্দেশ্যে বলে, ভেতরে আয়েন মাতব্বর সাহেব, কুকুরে আপনারে কিচ্ছু করতো না। আসলে পশু কি আর কখনো পশুরে খায় বলেন? হেই আপনারে চিনবার পারে নাই যে আপনিও তার মতোই। হাফেজ মিয়া, তুমি কি কোনোভাবে আমারে হেনস্থা করলে? তওবা তওবা মাতব্বর সাহেব, আপনারে হেনস্থা আমার মতো এক মিসকিন করতে পারে বলেন তো? আসলে আমি কইছি আপনারে কুকুরটা চিনবার পারে নাই, তাই ভয় দেখাইছে। তা চেয়ারম্যান সাহেবের কাছে আইছেন বুঝি? তার কৈফিয়ত কি তোমারে দিব? ছোট লোক কোথাকার, সরে দাঁড়াও, আমারে যেতে দাও। রাগে গজগজ করতে করতে বাড়ির ভেতর ঢুকে পড়ে মাতব্বর সাহেব। কি যেন বিড়বিড় করছে সে। বাড়ির অন্দরমহলে প্রবেশ করতেই তার চোখে আসে বাড়ির পুরনো কয়েকজন কাজের লোক, দুজন পুরুষ একজন মহিলা।
মাতব্বর এগিয়ে যায় সামনের, কণ্ঠ কিছুটা নরম নাটকীয় ভঙ্গিতে এনে মিষ্টি স্বরে ডাকে, ওগো কুলসুমের মা, তোমার শরীর ভালা তো? কোমরে কাপড় পেঁচিয়ে টেবিলে খাবার রাখছিলেন মহিলাটি। মাতব্বরের দিকে চোখ পড়তেই নাক সিটকে নেয় সে। তবে মাতব্বর নিজেও বেশি ঘাটায় না তাকে, বিশ্রী এক হাসি দিয়ে সিঁড়ি বেয়ে উপরে এসে যায় সে। ঠায় গিয়ে দাঁড়ায় চেয়ারম্যানের ঘরে দরজার সামনে, গলা খানিক নামিয়ে বলে, চেয়ারম্যান সাহেব, খবর আছে। কিসের খবর? হঠাৎ পিছনে কারো গম্ভীর কণ্ঠে ভরকে যায় মাতব্বর। মিইয়ে যাওয়ার মতো ছোট ছোট চোখ করে উল্টো ঘুরে সে। সামনে দাঁড়ানো আরাধ্যর দিকে এক নজর তাকিয়ে মাথা নিচে নামিয়ে নেয় সে। মাত্রই ঘুম ছেড়ে উঠে ব্রাশ হাতে ঘরের বাইরে এসেছিল সে। পরে এখনও রাতের জামা কাপড়, কালো ট্রাউজারের ওপর সাদা স্যান্ডো গেঞ্জি, বুকের যতটুকু স্থান উন্মুক্ত ঠিক পুরো পুরোটা জুড়েই কালো লোমে ভরপুর। ব্রাশ দাঁতের মাড়িতে ঠেকে হাতে থাকা সাদা তোয়ালে কাঁধের ওপর ফেলে আবারও প্রশ্ন ছোড়ে সে, কি হলো বলুন, কি খবর? আসলে ছোট নবাব ইসমাইল শেখের বউ ওই মাইয়ারে আপনার লগে বিয়া দিতে রাজি হইছে, তয় ইসমাইল বেডা এখনো ব্যাগরা দেয়। বিয়ের তোড়জোড় শুরু করেন মাতব্বর চাচা। আপনাগো বৌমা ঘরে আইব, পুরো গ্রাম দাওয়াত দাও, উৎসব হইব উৎসব। আরাধ্যর হাতের ইশারা পেতে স্থান ত্যাগ করে মাতব্বর। বাঁকা হাসে আরাধ্য, ঠোঁট বাগালে অসম্ভব সুন্দর টোল ফুটে তার রক্তকমলিনী। নিরেট ঠান্ডা গলায় উচ্চারিত শব্দটি যেন দেওয়ালে দেওয়ালে বাড়ি খেয়ে আবারও ঘুরে আসে আরাধ্যের মুখে। মুহূর্তেই ডুব দেয় পুরনো স্মৃতিতে। সময়টা বসন্তের শুরু, গাছে গাছে নতুন পাতার কোমল জৌলুস, ফুলের গন্ধে ভরপুর হাওয়ায় যেন ভেসে আসে কোনো পুরনো প্রেমের স্মৃতি। শিমুল গাছের ডালে বসে কোকিল ডাকছে একটানা, মনে গেঁথে দেওয়া সেই সুর যেন কারো নাম ধরে ডাকছে সে। প্রায় বিকেল চারটে, সূর্যের আলো নরম হয়ে এসেছে, ছায়া বড় হতে শুরু করেছে গাছের গোড়ায়। পথের ধারে পড়ে থাকা শুকনো পাতাগুলো বাতাসে নড়ে ওঠে, চারপাশ বেশ স্নিগ্ধ, ঠিক যেন রূপকথার মতো। সে বছর মাত্রই সেনাবাহিনীর চাকরির পালা একেবারে চুকিয়ে গ্রামের মাটিতে পা পড়েছে ছোট নবাবের। আর্মি কাটিং চুলগুলোর সাথে হলুদে ফর্সা গায়ের গড়ন, পেটানো বডি, সাথে মুখের সেই গাম্ভীর্য, এক কথায় সিনেমার হিরোকেও হার মানায় সে। প্রায় বিকেল চারটা, রোদ ম্লান হয়ে আসছে ধীরে ধীরে। গ্রামের কাঁচামাটির রাস্তায় বটগাছের ছায়ায় আধভিত্ত হয়ে বসেছে পাঁচ ছয়জন যুবক। মাঝখানে এক কাঠের পিঁড়িতে এক হাতে ভর দিয়ে আধশোয়া ভঙ্গিতে বসে আছে আরাধ্য। ঠোঁটের কোণে জ্বলন্ত সিগারেট, ধোঁয়া উঠছে আলস্যে, চোখ দুটো আধা বোজা। পাশে থাকা ছেলেগুলো হাসছে, ঠাট্টা করছে, গাজার ধোঁয়ায় আড়ষ্ট বাতাস।